এই লাচ্চা দিছি বাচ্চালন, লাচ্চা দিছি বাচ্চালন। ভাই, এটা এমন কোনো প্রোডাক্ট না যে এই প্রোডাক্টটা না কিনলে আপনার জীবন বাঁচবে না। কি বলছি কথা বলছেন নাই? আর কেউ কেউ তো আছে এরকম যে এই প্রোডাক্টগুলো দেখাইতে আইসা কপালের চুলগুলা এমনভাবে ভাই ঝাঁকুনি দেয় আর ঘন ঘন চুল সরায়, মানে ওই যে হয় না যে মাগি মানুষ যেরকম কপালের থেকে চুল সরায়, তো আসলে চুল সরাবে না এই প্রোডাক্টগুলো দেখাবে আমি আসলে বুঝি না। আবার কেউ কেউ তো চলে আসে এরকম ভিডিওগুলো সামনে চলে আসে যে এই ওয়াটার লেভেল, হ্যাঁ এই এক ওয়াটার লেভেল নিয়েই পড়ে আছে, হ্যাঁ দুই বিন্দুর মাঝখানে আছে, মানে হাত সোজা আছে। আপনি এটা কি করবেন, এরকম নিয়ে শোকেজে থুয়ে দেবেন আর মনে মনে ভাববেন যে এই এআই সিস্টেম হবে, হ্যাঁ রোবোটিক সিস্টেম, আপনি বলে দেবেন, ও স্লিংশট কি করবে, একা একা যেয়ে আপনার টার্গেটে শ্যুট করে দেবে। এই ওয়াটার লেভেলের এত সুবিধা, এমনভাবে আপনাদেরকে বুঝায়। তো আসলে বিষয়গুলো আমার কাছে খুবই হাস্যকর, খুবই ফানি আমার কাছে মনে হয়। তো এই প্রোডাক্টটা আমি এর আগে দুইবার নিয়ে আসছি, হ্যাঁ তো পুনরায় আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। তো কেন নিয়ে আসলাম? একটাই কারণ, আপনারা ব্যবহার করছেন, ব্যবহার করে ভালো বলছেন, পারফরমেন্স আপনারা ভালো পাইছেন, কোয়ালিটি ভালো পাইছেন, আপনারা বলছেন, আমি আবারও নিয়ে আসছি। তো ভাই আসলে ভুলভাল অনেক ইনফরমেশন অনেক কিছু আপনার সামনেই আসবে প্রোডাক্ট বিক্রি করার জন্য, ব্যবসা করার জন্য। তো আশা করি এই সকল প্রতারণা থেকে অবশ্যই সাবধানে থাকবেন। তো অনেকের কাছে সাতাশটা, কারো কাছে পঁয়ত্রিশটা মডেল, কারো কাছে পঁয়ষট্টিটা, আবার কারো কাছে পঁচাত্তরটা মডেল। ভাই আমার কথা হলো, এই জিনিস যদি কাজেরই না হয়, হ্যাঁ তো পঁয়ষট্টিটা দিয়ে কি হবে, সাতাশটা দিয়ে কি হবে, পঁচাত্তরটা দিয়ে কি হবে? যদি জিনিসটা জাতের না হয়, হ্যাঁ কোয়ালিটি ফুল না হয়, তো পঁচাত্তর কেন, পঁচাত্তর হাজার হইলেও, পঁচাত্তর হাজার পিসের সেলার হইলেও যদি প্রোডাক্ট কোয়ালিটি ফুল না হয় তো প্রোডাক্টের কোনো ভ্যালু নাই। কি বলছি কথা বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এইটা বোঝাইতে চাচ্ছি যে আপনাদের জন্য যদি উপযোগী আর উপযুক্ত না হয় তো পঁচাত্তর হাজার মডেল দিয়েও আসলে কোনো কাজে আসবে না। হ্যাঁ, ওই সাতাশটা মডেল বলেন, চল্লিশটা মডেল বলেন, আর পঁয়ষট্টি আর পঁচাত্তর আর পঁচাত্তর হাজার মডেল বলেন, ওগুলোই কোনো কাজে আসবে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, অভিনন্দন জানাচ্ছি গুলতিবাজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আর একটা লাইক কমেন্ট অবশ্যই আপনারা করে যাবেন। আর ভিডিওটা চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। এই প্রোডাক্টটা সম্পর্কে আমি আগেও বলছি, তো অনেকে চ্যানেলে নতুন আছেন, আবার অনেকে নতুন করে চ্যানেলে জয়েন হবেন, ভিডিওটা দেখবেন, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করতেছি। তো একটা সময় মনে মনে ভাবতাম এই প্রোডাক্টগুলো আসলে কবে হাতে পাবো, যে সকল ধৈর্যের অবসান ঘটিয়ে, হ্যাঁ, সকল সমস্যাকে উপেক্ষা করে অবশেষে প্রোডাক্টগুলো আমরা হাতে পাই, আমরা ব্যবহার করতেছি, বিষয়গুলোই অনেক ভালো লাগতেছে। তো আপনারা প্রোডাক্টটি কেন ভালো বলছেন, কেন আবার নিয়ে আসছি প্রোডাক্টটা, সেই সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ কিছু টুকটাক কথা এই প্রোডাক্টটা সম্পর্কে বলবো। এটাকে বলা হয় Mercedes Benz slingshot. হ্যাঁ, আপনারা মার্সিডিজ স্লিংশটটা অনেকে দেখছেন, আবার এটাকে অনেকে অ্যাঞ্জেল স্লিংশট বলে থাকেন। এটার হলো আপনার অরিজিনাল স্টেনলেস স্টিল। হ্যাঁ, এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে, তো এটা অরিজিনাল, আপনারা কাছ থেকে দেখেন, অরিজিনাল স্টেনলেস স্টিলের, এটাকে বলা হয় Mercedes Benz slingshot. হ্যাঁ, তো ডিজাইনটা তো আপনারা ভালোভাবে দেখতেই পারতেছেন, আমি নাড়িয়ে চাড়িয়ে সবভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটার যে আপনার সাথে এমিং কিট আছে, হ্যাঁ, যদিও এগুলো ভাই আসলে কোনো কাজের না, আমি বলি যে ওয়ান পার্সেন্ট যদিও কাজে আসে, মাত্র ওয়ান পার্সেন্ট এটা কাজে আসে। তো এটার সাইজ লম্বায় আছে হলো এগারো সেন্টি, হ্যাঁ, এইখান থেকে এই পর্যন্ত আপনার এগারো সেন্টি, আর চওড়ায় এইখান থেকে এই পর্যন্ত আছে আট সেন্টি। হ্যাঁ, ওজন আপনার কতটুকু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটার ওজন আছে, এটার ওজন আছে পাক্কা দুইশো গ্রাম, ঠিক আছে, পাক্কা দুইশো গ্রাম এটার ওজন। তো এটা আপনার একটা প্রোডাক্ট নিলে লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। লং টাইম বলতে কি আজীবনই আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন, এটা কোনোভাবেই নষ্ট করা সম্ভব না। এখানে দেখেন নাটটা এমন সিস্টেমে করা, আপনার হাত দিয়েও খুলতে পারবেন, আবার এখানে এই যে পয়সা দিয়ে, হ্যাঁ পয়সা দিয়েও আপনারা এইভাবে দুই টাকা বা পাঁচ টাকার যে কয়েল আছে এটা দিয়েও আপনারা এটা খুলতে পারবেন। এই একটা সুবিধা আছে যে আপনার এলেঙ্কি নিয়ে ঘোরা লাগতেছে না। তো যারা আপনার প্রফেশনাল ভাবে ইউজ করবেন এবং আপনার দেখতেও একটু সুন্দর এবং গ্রিপিংটা, গ্রিপিংয়ের জায়গাটা একটু কার্ভিং হবে এরকম চাচ্ছিলেন, এই জায়গাটা কার্ভিং করা আছে এবং চারিপাশ দিয়ে আপনার ফ্যাব্রিক্স দিয়ে মোড়ানো আছে। এটা আপনারা চাইলে খুলে ফেলেও ইউজ করতে পারবেন, তবে এভাবেই ভাই ভালো লাগতেছে, হ্যাঁ ধরেও বেশ কমফোর্ট আছে। আপনারা এইভাবেই প্রোডাক্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। মেটাল কোয়ালিটি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিল, হ্যাঁ এটার কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাওয়া যায়, ফাইবারের পাওয়া যায়, তো তারপরে কি বলে কাস্টিংয়ের পাওয়া যায়, হ্যাঁ সেগুলো আসলে খুবই হালকা। এবং যদি বাই চান্স কোনোভাবে শ্যুট করার সময় যে এইখানে অনেক সময় হয় না যে আপনারা বডিতে হিট করে ফেলান নতুন অবস্থায়, তো এগুলো হিট হইলে আপনার ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু যদি অ্যালুমিনিয়াম বা কাস্টিংয়েরগুলো যদি হয় তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি দুই একটা যদি হিট হয় কোনোভাবে বডিতে, আপনি না করেন, কারো একজনের হাতে দিছেন, আপনার কোনো বন্ধু বান্ধবের হাতে দিছেন যে বন্ধু একটু দেখি একটু শ্যুট করি, উনি মাতুব্বরি করে নিয়ে মোটামুটি একদম বডিতে একটা হিট করে দিল, আপনার প্রোডাক্টটা টোটালি বাদ হয়ে গেল। তো এই প্রোডাক্টটা কিন্তু কপি প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে, কাস্টিং আর অ্যালুমিনিয়াম, ওগুলোর দাম কম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সেটার কোয়ালিটি কেমন। তো এটা দেখেন প্রায় এগারো মিলি আপনার কিন্তু এখানে চওড়া, হ্যাঁ বেশ মোটা সোটা, এবং হাতের ভিতরে নিলেই মোটামুটি একটা ভাব চলে আসে, ঠিক আছে এই প্রোডাক্টটা। আর এটার সাথে আপনারা পাবেন নন ব্র্যান্ডের একটা রাবার, হ্যাঁ এটা দেখেন এই যে নন ব্র্যান্ডের, এটা ভাই নিয়ে কেউ অবশ্যই গালি দিবেন না, আপনারা তো আবার ফ্রি জিনিসের পাগল ভাই, সাথে কি কি দিবেন আবার জিগান ফোন দিয়ে ভাই, সব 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 সহ। এখন আপনারা অনেকে তো জানেনই না যে সব সহ বলতে এই সব কিছুর ভিতরে কি কি আছে, ভাই সব বলতে সব কিছুর ভিতরে অনেক কিছু আছে, কি বলছি কথা বুঝতে পারছেন? তো এটার সাথে আপনারা এই নন ব্র্যান্ডের এক সেট রাবার, যদিও আমি চেষ্টা করি আপনার আপনাদেরকে এই প্রোডাক্টটা মানে দেওয়ার থেকে আসলে না দেয়াই ভালো আমি মনে করি। হ্যাঁ কোয়ালিটি মোটামুটি ভাই আসলে ফ্রি আর ফ্রি জিনিস কখনো কি ভালো হয় আপনারা বলেন? হ্যাঁ আপনারা তো ফ্রি চান, পৃথিবীতে কেউ কাউকে ফ্রিতে এমনিতে কি কেউ কাউকে কি কোনো কিছু দেয় বলেন? হ্যাঁ তো অনেকে আছে যে এই নন ব্র্যান্ডের ফ্রি রাবার দশ দশ বিশ টাকা দামের দিয়ে আপনাকে একদম খুশি খুশি করে দেয়, আপনি তো একদম পাছা চাপড়াইতে চাপড়াইতে বাড়ি চলে যান। তো তারপরে আবার দেখা যাচ্ছে যে ওইটা আবার প্রোডাক্টের দামের সাথে অ্যাড করে নেয়। হ্যাঁ তো আমি ভাই ওই কাজ করি না।
ভালো দিলে বলে দেবো ভাই ভালো দিছি, দুই টাকা বেশি লাগবে। আর যদি খারাপ দিই তাও ভাই বলে দিই যে ভাই এটা আপনার খারাপ। হ্যাঁ, ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই এই যে কিটগুলো, এই কিটগুলো আপনারা সাথে পেয়ে যাবেন। এটা ভাই সব ডিগ্রিতেই, হ্যাঁ, one eighty degree, forty five degree, ninety degree, সব ডিগ্রিতেই এবং সব পুলেই আপনারা শ্যুট করতে পারবেন। শর্ট পুল বলেন, মিডিল পুল বলেন, লং আর ওভার ড্র বলেন, আপনারা সব পারপাসেই এই স্লিংশটটা শ্যুট করতে পারবেন। আর যদি ভাই লাস্টিংয়ের কথা বলা হয়, আপনি আপনার ছেলে পেলে আপনার নাতিপুতি মোটামুটি আরও চার পাঁচ পুরুষ মিলেও প্রোডাক্টটা নষ্ট করতে পারবে না, এরকমের একটা প্রোডাক্ট। তো বন্ধুরা, এই প্রোডাক্টটির দাম জানতে এবং সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা যোগাযোগ করে সামান্য কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে আপনারা বুকিং করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ঘরে বসেই হোম ডেলিভারি আপনারা নিতে পারতেছেন, কোনো সমস্যা নাই। তো সামনে ঈদ, গ্রামে অনেকেই ছুটিতে যাবেন, এর একটা প্রোডাক্ট যদি সাথে নিয়ে যাওয়া যায়, আমার মনে হয় ঈদের আনন্দটাকে দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করতে বেশ সহায়ক হবে এই প্রোডাক্টটা। কি বলেন আপনারা? আচ্ছা, তো আপনারা চাইলে নতুন অবস্থায় প্র্যাকটিস করার জন্য এই যে টার্গেট পয়েন্ট আছে, হ্যাঁ, টার্গেট পয়েন্টগুলো নিতে পারেন। আবার চাইলে একটু এক্সট্রা সৌন্দর্য বা একটু স্বাচ্ছন্দ্যে ক্যারি করার জন্য আপনারা এই ব্যাগটাও নিতে পারেন। এগুলো অবশ্যই ভাই আপনাকে আলাদা ক্রয় করে নিতে হবে, এগুলোর দাম ভাই খুবই কম। তো এই স্লিংশটটাই আপনারা ওই যে মার্বেল আছে না, অনেকে ব্যবহার করতে চান মার্বেল, তো এটা দিয়ে আপনারা মার্বেলও ব্যবহার করতে পারবেন। আবার এই যে সিক্স এম এম বল, হ্যাঁ, six M M ball, eight M M ball, হ্যাঁ, সবগুলোই আপনারা এই স্লিংশটটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, আপনার সাথে কথা বলার জন্য, আলাপ করার জন্য অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।